জাঁকজমক করে গতকাল অর্থাৎ পয়লা জানুয়ারি সোমবার দু হাজার চব্বিশ ইংরেজি নতুন বছরের প্রথম দিন সন্ধ্যায় দুর্গাপুরের গ্যামন ব্রিজ রোড সংলগ্ন কল্পতরু মেলা ময়দানে উদ্বোধন হল দুর্গাপুর সাংস্কৃতিক মেলা কমিটির দ্বারা পরিচালিত দুর্গাপুরের ঐতিহ্যবাহী কল্পতরু উৎসব দু হাজার চব্বিশ। সোমবার সন্ধ্যায় এবছরের কল্পতরু উৎসবের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার ও আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর বোর্ডের চেয়ারম্যান অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, এসবিএসটিসি সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এবং উৎসব কমিটির সদস্যরা। এদিনের অনুষ্ঠানে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক উৎসব পরিচালন কমিটির ভূয়সী প্রশংসা করে বলেন, খুব সুন্দরভাবে এখানে মেলার আয়োজন করা হয়। পাশাপাশি উৎসব কমিটির পক্ষ থেকে এলাকার বেশ কিছু উন্নয়ন করা হয়েছে। এছাড়াও মেলা থেকে দশ লক্ষ টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়া হবে, সেই কারণে আমি খুব গর্বিত। তবে মেলার প্রথম দিনে সাধারণ মানুষের উপস্থিতি বুঝিয়ে দিয়েছে কল্পতরু উৎসব ও মেলাকে ঘিরে দুর্গাপুর মহকুমা বাসিন্দাদের মধ্যে আলাদা একটা উন্মাদনা রয়েছে। এছাড়াও এদিন মেলা কমিটির সম্পাদক বিপ্লব বসু ঠাকুর বলেন, আজ থেকে আমাদের মেলা শুরু হলো। প্রথম দিন থেকেই সাধারণ মানুষের ঢল নেমেছে, আর কাল থেকে সমস্ত অনুষ্ঠান শুরু হবে। মেলার মূল আকর্ষণ দশ তারিখ পর্যন্ত নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। সাত ও আটই জানুয়ারি কলকাতার নামী শিল্পীরা অনুষ্ঠান করবেন। এখানে বইমেলা, কৃষিমেলা সহ আরও অনেক কিছু রয়েছে মেলা প্রাঙ্গণে। পুলিশ প্রশাসনের সঙ্গে থেকে সুশৃঙ্খলভাবে দশ দিন মেলা পরিচালনা করা হবে। এই মেলা চলবে দশই জানুয়ারি পর্যন্ত।
আজকে থেকে আমাদের মেলা শুরু হলো। আজকে প্রথম দিনই দেখলেন আপনারা মানুষের কত ঢল নেমেছে। কাল থেকে আমাদের সমস্ত প্রোগ্রাম শুরু হবে। এই কল্পতরু মেলায় আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের মোহর মঞ্চে সাংস্কৃতিক উৎসব হবে এবং কলকাতার দুজন আর্টিস্ট আসবেন, তারা সাত তারিখ এবং ন তারিখে নাম করা আর্টিস্ট। এছাড়াও প্রত্যেক দিন আমাদের কালচারাল ফাংশান এখানে হবে। আমাদের বই মেলা আছে, আমাদের কৃষি মেলা আছে এবং আমাদের আলাদা অন্যান্য জয় রাইড ফয় রাইড সমস্ত কিছু আছে। এবং আমরা আশা করছি আজকের যে ভিড় আমরা দেখলাম, আমরা আশা করছি যে কত ভিড় হবে সেটা আমরা এক্সপেক্ট করতে পারছি না, কিন্তু আমরা পুলিশের সঙ্গে সহযোগিতায় আমাদের পুরো ভলেন্টিয়ার আমাদের আছে, আমাদের ড্রোন ক্যামেরা আছে, আমাদের সিসি ক্যামেরা লাগিয়েছি এবং আমাদের ভলেন্টিয়াররাও আছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই মেলাকে খুব সুন্দরভাবে আমরা দশ দিন পার করতে পারব। আমাদের অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো মতো স্টল হয়েছে, ছোটো বড় কোনো প্রবেশ মূল্য নেই, মেলায় কোনো প্রবেশ মূল্য নেই, সবাই সবাই মতো আসতে পারবে।
আচ্ছা মেলায়
তবে রাত এগারোটার পর আমরা বন্ধ করব।
আচ্ছা, এই মেলাটা কত বছর? আচ্ছা, এই মেলাটা কত বছরের মেলা?
এটা আমাদের এখান থেকে একাত্তর সাল থেকে আমাদের এখানে আছে,
তেতাল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।